Welcome back Bhootcast বাংলার আরও একটি ভৌতিক এপিসোডে। এখন রাত প্রায় সাড়ে আটটা। শ্রাবণ মাসের ঘন বর্ষা নেমেছে বাংলার গ্রামে গ্রামে, আর এই বর্ষার রাতের সাথে জড়িয়ে থাকে কত না লোককথা, কত না ভয়। আজকের গল্পটাও ঠিক তেমনই এক বর্ষার রাতের, আপনাদের নিজেদের এলাকা অর্থাৎ একটি গ্রামের একদল তরুণ আর তাদের এক ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের। এই ঘটনাটি আমাদের কাছে এসে পৌঁছায় সেই দলেরই এক সদস্যের ভাষায়, যে সেই রাতের পর থেকে বিল বা জলাশয়ের দিকে তাকাতে আজও ভয় পায়।
Bhootcast বাংলা, কিছু গল্প কথা বলে।
আমার নাম সন্দীপ। আমাদের গ্রাম বালি, এখানেই আমাদের বেড়ে ওঠা। আমাদের গ্রামের পশ্চিমে যে বিশাল সোনাডাঙ্গার বিলটা আছে, ওটাকে নিয়ে ছোটবেলা থেকে কত যে গল্প শুনেছি তার ঠিক নেই। দিনের বেলায় ওখানে আমরা মাছ ধরতে, শালুক তুলতে গেলেও রাতের বেলা ওদিকটা কেউ মারাতো না। দাদু ঠাকুমারা বলতেন ওই বিলে নাকি আলোভূত দেখা যায়, এক রহস্যময় আলো যা মানুষকে ভুলিয়ে ভালিয়ে বিলের গভীর পাঁকে টেনে নিয়ে যায়। সেদিন ছিল বৃহস্পতিবার। সকাল থেকে ঝমঝম করে বৃষ্টি। আমাদের গ্রামের মোড়ের চায়ের দোকানে বসে আমরা কয়েকজন বন্ধু, আমি, পল্টু আর বিকাশ আড্ডা মারছিলাম। পল্টু বরাবরই একটু বেশি সাহসী আর হুজুগে। কথায় কথায় ও হঠাৎ বলে উঠল, এই তোদের এ তো ভয় কিসের রে, সব বুড়োদের গাল গল্প। চল আজ রাতে তিনজনে মিলে সোনাডাঙ্গার বিলের ধারে যাব, দেখব কেমন আলো ভূত আসে। আমি আর বিকাশ প্রথমে রাজি হইনি, কিন্তু পল্টুর ঠাট্টা আর ভীতু তকমার ভয়ে শেষে রাজি হতে বাধ্য হলাম। ঠিক হলো রাত দশটার পর আমরা বিলের ধারে যাব। আমি বাড়ি ফিরতেই দাদু আমার মতলবটা ধরে ফেললেন। আমার হাত থেকে টর্চটা কেড়ে নিয়ে উনি কঠিন গলায় বললেন, কোথায় যাওয়ার মতলব হচ্ছে শুনি?
আমি সত্যি কথাটা বলতেই ওনার মুখটা থমথমে হয়ে গেল। উনি বললেন, একদম যাবি না ওখানে। ওই আলো আমি নিজের চোখে দেখেছি। ওটা ভূতের আলো। ওটা আসলে একটা ফাঁদ। আমার নিজের ছোট ভাই, তোর ছোট দাদু ওই বিলের ধার থেকেই হারিয়ে গিয়েছিল এমনই এক বর্ষার রাতে। ওর আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
দাদুর বারণ শুনে আমার ভয় করছিল, কিন্তু বন্ধুদের কাছে মান সম্মানের প্রশ্ন।
আমি দাদুকে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমরা তিনজন কাদামাখা আলপথ ধরে বিলের দিকে এগোতে লাগলাম। চারিদিকে শুধু ব্যাঙ আর ঝিঝি পোকার ডাক, তার সাথে বৃষ্টির পর ভেজা মাটি আর শ্যাওলার গন্ধ। বিলের কাছে পৌঁছতেই আমাদের গাটা ছমছম করে উঠল। বিশাল বিলটা যেন একটা কালো চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। চারিদিকে নিস্তব্ধ, শুধু জলের ওপর হাওয়ার শনশন শব্দ। আমরা একটা উঁচু ঢিবির ওপর দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। প্রায় মিনিট পনেরো কেটে গেল, কিছুই ঘটল না। পল্টু তাচ্ছিল্যের সাথে বলল, কি রে, কই গেল তোদের আলো ভূত, সব গাঁজাখুরি গল্প। ওর কথা শেষ হতে না হতেই বিকাশ চিৎকার করে উঠল, ওই দেখ! আমরা দেখলাম বিলের ঠিক মাঝখানে জলের কয়েক হাত ওপরে একটা নীলচে সাদা আলোর বল দপদপ করে জ্বলছে। তার কোনো উৎস নেই, কোনো শব্দ নেই, শুধু একটা অপার্থিব সম্মোহনী আলো। ওটা ধীরে ধীরে দুলছিল। আমরা তিনজনই যেন মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। সেই আলোর দিকে তাকিয়ে আমাদের আর চোখ ফেরানোর ক্ষমতা ছিল না। আমাদের মনে হচ্ছিল ওটা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। আলোটা ধীরে ধীরে বিলের অপর প্রান্তে ঘন হোগলার বনের দিকে এগোতে লাগল। আর তখনই পল্টু ঘরের মধ্যে বলে উঠল, কি সুন্দর, চল কাছে গিয়ে দেখি, ওখানে নিশ্চয়ই কোনো মণি আছে। এই বলে পল্টু ঢিবি থেকে নেমে বিলের অগভীর জলের দিকে হাঁটতে শুরু করল। তার চোখ দুটো ছিল ওই আলোর দিকে স্থির। আমরা তিন প্রিয়ের সাথে সাথে বসুধরাও ঝটপট নেমে বিলের জলের দিকে এগোতে লাগল। আমার তখন দাদুর বলা কথাগুলো কানে বাজছিল। আমি বুঝতে পারলাম আমরা সেই সর্বনাশা ফাঁদে পা দিয়ে ফেলেছি। আমি পল্টুর ঘোর কাটানোর জন্য চিৎকার করে ডাকলাম, পল্টু ফিরে আয়, ওটা ভালো জিনিস নয়। কিন্তু আমার কথায় ওর কোনো ভ্রুক্ষেপ নেই। সে সম্মোহিতার মতো ওই আলোর দিকে এগিয়ে চলেছে। বিকাশও প্রায় ওর পেছনে যেতে যাচ্ছিল। আমি এক ঝটকায় বিকাশকে ধরে ফেললাম আর দুজনে মিলে দৌড়ে গিয়ে পল্টুকে আটকাল। কিন্তু পল্টুর শরীরে তখন যেন অসুরের শক্তি। সে আমাদের ধাক্কা মেরে সরিয়ে দিয়ে আবার জলের দিকে যাওয়ার চেষ্টা করতে লাগল। তার মুখ দিয়ে গোঙানির মতো আওয়াজ বেরোচ্ছিল। সে মরিয়া হয়ে ওই আলোটাকে ধরার চেষ্টা করছিল। আমরা বুঝতে পারলাম ওকে আটকাতে না পারলে আজ রাতেই ওর শরীর সমাধি হবে। আমি আর বিকাশ আমাদের সর্বশক্তি দিয়ে ওকে জাপটে ধরে উল্টো দিকে গ্রামের পথের দিকে টেনে আনতে লাগলাম। পল্টু তখন পশুর মতো চিৎকার করছে, মাটিতে আছড়ে পড়ছে। আমরা যখন ওকে টেনে হিচড়ে প্রায় পঞ্চাশ হাত দূরে নিয়ে এসেছি, তখন আমরা শেষবারের মতো বিলের দিকে তাকালাম। দেখলাম সেই আলোটা একবার তীব্রভাবে জ্বলে উঠে দপ করে নিভে গেল। আর সাথে সাথেই আমরা শুনলাম বিলের মধ্যিখান থেকে ভেসে আসা একটা তীব্র দীর্ঘশ্বাস।
কান্নার মতো করুণ, কিন্তু রাগে আর হতাশায় ভরা। আমরা আর এক মুহূর্ত দাঁড়ায়নি। পল্টুকে কাঁধে করে নিয়ে আমরা গ্রামের দিকে দৌড়াতে লাগলাম। পরদিন সকালে পল্টুর প্রচণ্ড জ্বর এসেছিল। জ্বরের ঘোরে সে বারবার বলছিল, ছেড়ে দে আমায়, ও আমাকে ডাক।
আমরা গ্রামের কাউকে এই ঘটনা বলিনি, কারণ আমরা জানতাম কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। কিন্তু আমরা তিনজন জানি সেদিন রাতে শোনাডাঙার বিল আমাদের তার অতল গভীরে নিমন্ত্রণ জানিয়েছিল। দাদুর কথা না শুনলে পল্টুর সাথে সাথে হয়তো আমরাও সেই আলোর ডাকে সাড়া দিয়ে চিরদিনের জন্য হারিয়ে যেতাম। আজও বর্ষার রাতে যখন ব্যাঙের ডাক শুনি, আমার চোখের সামনে ভেসে ওঠে সেই নীলচে আলোর বল আর জলের তলার সেই ভয়ঙ্কর টান। সন্দীপ আর তার বন্ধুদের এই অভিজ্ঞতা আমাদের বাংলার গ্রামেগঞ্জে ছড়িয়ে থাকা লোককথাগুলোকে আরও একবার সত্যি বলে প্রমাণ করে। বিজ্ঞান হয়তো একে বলবে মার্শ গ্যাস বা অন্য কিছু, কিন্তু যারা মুখোমুখি হয়েছে তারা জানে কিছু আলো শুধু পথই দেখায় না, কিছু আলো পথ ভুলিয়ে অনন্ত অন্ধকারেও নিয়ে যায়। আজকের মতো Bhootcast বাংলা এখানেই শেষ করছি। অজানা অচেনা জায়গা থেকে সাবধানে থাকবেন। শুভরাত্রি।